আজকে আমরা যিনার সঙ্গে কথা বলবো তার পরিচয় দেওয়া হয়তো প্রয়োজন মনে হয় না, তারপরেও আমরা জানিয়ে রাখি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলাতে যিনি একজন সুপরিচিত সমাজসেবী এবং প্রতিষ্ঠিত শিল্পপতি হিসাবে এলাকাবাসীর কাছে পৌঁছে গেছেন। আজকে তিনি রাজনৈতিক দলের একটা প্রতীকের সামনে রয়েছেন। তার আগে থেকে তিনি কি করতেন, তার আগে মানুষের আপদে বিপদে মানুষের কাছে পৌঁছে যেতেন এলাকার বিশিষ্ট সমাজসেবী হিসাবে। একজন শিল্পপতি যেমন করার প্রয়োজন তার তুলনায় অনেক বেশি করতেন, ঠিক এমনই বক্তব্য এলাকাবাসীর। আমরা কথা বলে নেব শাহজাহান বিশ্বাস সাহেবের সঙ্গে। আচ্ছা, নির্বাচনে হঠাৎ আসার কারণ কি, মানে রাজনীতিতে আসার কারণ কি?
রাজনীতি আমাদের তো কাজ ছিল না, আমাদের বিজনেস। রাজনীতিতে আসার কারণ হলো, প্রথম আমার ভাই পলিটিক্সে এলো, তারপরে আমাদের বাড়ির আস্তে আস্তে সবাই পলিটিক্সে চলে এসছে। তো প্রথমে আমাকে চেয়েছিল সবাই যে আপনি আসেন, আমি যাইনি।
আচ্ছা।
না, আমি ব্যবসা করি, আমি যাব না, আমার দ্বারা ব্যবসাটা নষ্ট হবে, এদিকে হবে। ভাইও বললো যে ঠিক আছে আমি করি, তোমরা ব্যবসা করো। আমরা চার ভাই এখন চার জায়গায় ব্যবসা নিজে নিজের করছি, এবং আমার ছেলে মেয়ে মানুষ হয়ে গেছে, তারা ব্যবসা দেখছে। এলাকার মানুষ বলছে আপনি এত সব কিছু করেছেন, স্কুল কলেজ বাড়ি ঘর সমাজের ইত্যাদি ইত্যাদি, তো আপনি একবার আমাদের জঙ্গিপুরের জন্য আমাদের সাথে আসেন।
আচ্ছা।
এলাকার মানুষ বলতে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্টাফ, কর্মচারী, শ্বশুর বাড়ির লোকজন প্রায় এক আধ লাখ ফ্যামিলি হয়ে যাবে, তার বংশ বড়। আমার আব্বাদের বংশ বড়, ওদেরও এক আধ লাখ হয়ে যাবে। আমার নানা নানি মামা গোষ্ঠীদের বংশ বড়। সেই রিলেটিভ হয়ে এখন আমাদের প্রায় তিন লাখ পরিবার সাতটা বিধানসভায়। তো বলছে কেন আপনি আসছেন না, কেন আসছেন না? তা আমি বললাম যে দেখেন আমার দ্বারা সম্ভব না, আমরা সাধারণ মানুষ, আমরা সোজা বলি সোজা চলি। তারা বললো যে না, আপনাকে যে কোনো ব্যাপারে আপনি নির্দল থেকে দাঁড়ান না, দল নিয়ে দাঁড়ান।
আচ্ছা।
দল নিয়ে কি দাঁড়াবো বলছি না। তার মধ্যে আমাদের এলাকার যতগুলো ব্লক সভাপতি ছিলেন সেই ছেলেগুলো আমাদের পরিচিতি, তারা বলল যে আপনি আমাদের দল থেকে দাঁড়ান,
আচ্ছা, আইএসএফ।
আইএসএফ থেকে দাঁড়ান। আমি বললাম তো আইএসএফ থেকে দাঁড়ালে আপনার কথায় তো দাঁড়িয়ে হবে না, তাহলে আমাদের যে বিধায়ক সাহেব আছেন নওশাদ সিদ্দিকী সাহেব, তার সাথে কথা বলান, আপনাদের রাজ্য কমিটির সাথে কথা বলান, ব্লক জেলা কমিটির সাথে কথা বলান। আমি ওইটা করে দেখলাম ওনারা বলল যে হ্যাঁ আপনি দাঁড়ান, আমরা আছি আপনার পাশে।
আচ্ছা, রাজনীতি না করেও তো আপনি মানুষের সাথে মানুষের পাশে থাকছিলেন, তারপরে রাজনীতি করে যা ডেভেলপমেন্ট, আমাদের কাছে যে খবর রয়েছে যে আপনি যা অর্থনৈতিক দিক দিয়ে আল্লাহ পাক আপনাকে যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, সেই জায়গায় আপনি মানুষের যেরকম সুবিধা করে দেন, সহযোগিতা করে দেন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতি তো কোনো প্রয়োজনই ছিল না।
হাজার হাজার না আছে। আমার নিজের দেখা যতগুলো এমএলএ এমপি, রাজ্যের ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। মেন হচ্ছে কেন্দ্র থেকে যেমন রাজ্যের বাজেট হয়, কেন্দ্রের বাজেট হয়, কেন্দ্রের বাজেটের প্রত্যেক এমপিরা প্রতি বছর একটা টাকা পায়। পাঁচ বছরে যে টাকাটা পায় তার এরিয়ায় উন্নতি করে, সেটা কিছু নাই, তাতে কিছু হবে না। কিন্তু আমি যতটুকু বিজনেসের স্বার্থে সারা রাজ্য, সব রাজ্যে ঘুরেছি। আমাদের ছত্তিশগড় বলেন, এমপি বলেন, উড়িষ্যা বলেন, অন্ধ্রপ্রদেশ বলেন, মহারাষ্ট্র বলেন, গুজরাট বলেন, রাজস্থান বলেন, হরিয়ানা, পাঞ্জাব, আসাম, উত্তরপ্রদেশ, উত্তরাঞ্চল, ঝাড়খণ্ড, বিহার দেখেছি যে আমি মালদাতে দেখতাম ঘন ঘন কলেজ, মালদাতে ইউনিভার্সিটিও হয়ে গেল, মালদাতে মেডিকেল কলেজও হয়ে গেল, আমাদেরটা ডেভেলপ হচ্ছে না কেন? তো মালদায় শুনেছিলাম বলতেন মালদার মানুষ যে আগে আমি মালদার, তারপরে বলতো আমি জেলার, পশ্চিমবাংলার, তারপরে বলতো আমি দিল্লির। আমিও দেখলাম আমারও বয়স হয়ে এলো, ছেলে মেয়েদের ব্যবসা ছেড়ে দিয়েছি, আমি আর কোনো ব্যবসা করছি না এখন, দেখছি গাইড সাইড করছি, আস্তে আস্তে আমি ছেড়ে দেবো বলছিলাম, দিয়ে এই ধর্মকর্ম দান ধ্যানে থাকবো পড়ে। তো বলছে দান ধ্যান আপনি কতটুকুন পারবেন করতে, সরকারের কাছ থেকে আমাদের এনে দেন। শিক্ষিত বুদ্ধিজীবী যারা সমাজের আছে তারা বলছে আপনি একবার লড়েন না, দেন না, দেখেন না, আপনাকে আমরা দেখবো, আপনাদের তো অনেক রিলেশন আছে, সব জায়গাতে দাঁড়াতে বলছে, আমরাও আপনাকে সাপোর্ট করছি। আজকে ছাবঘাটি স্কুলে গেছিলাম, আমাদের সময় সাতাশ জন আমরা স্টুডেন্ট পড়তাম, ক্লাসে ছিলাম। এখন আমাদের ওখানে চোদ্দশো থেকে সতেরোশো হাজার স্টুডেন্ট।
আচ্ছা, বিষয় যেটা
কথাটা শুনেন, গল্পটা শুনেন, আপনি তো অনেক সময় দিবেন আমাকে।
অবশ্যই
তো ওইখানে বলছে যতগুলো শিক্ষক আমার এই জেলার জঙ্গিপুর লোকসভার, দুজন শুধু বাইরে ছিল, সবাই বললে যে আপনি এসছেন আমাদের কলজা বেড়ে গেছে, আপনি এই স্কুলের ছাত্র ছিলেন, এই স্কুলের আপনি
গভর্নিং বডি
কি হ্যাঁ, গভর্নিং বডি মানে এই
চেয়ারম্যান।
না না, ওটা তো ওরা করে, আমরা লাইফ মেম্বার, অনেক স্কুলে আছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি আমাদের এলাকাকে উন্নতি করতে হবে। যেমন আলিগড় ইউনিভার্সিটিটা পড়ে আছে, আলিগড়ের জন্য কেউ ওখানকার কিছু বলছে না, যে জানি না বলছে কিনা, বলেও না এসে যে আমি বললাম কিছু করলাম। এই আলিগড় ইউনিভার্সিটিটা হলে আমাদের যতগুলো পরিযায়ী সম্পর্কে শ্রমিক বাইরে যাচ্ছে বলছে, কাউকে যেতে হবে না, এখানে উন্নতি হবে। দুশো আটানব্বই একর সম্পত্তি মোটামুটি, না হ্যাঁ দুশো আটানব্বই মানে নশো বিঘার উপরে জমি আছে। সেই জমিটা যদি ডেভেলপ করে একটা ইউনিভার্সিটির আন্ডারে সবই হয়, engineering college, medical college, hostel, hospital, L L B, যত রকমের সব, পিএইচডি সব হয়।
পরিকাঠামোটা শিক্ষামূলক।
পরিকাঠামোটা করতে গেলে এলাকার মানুষ কাজ পাবে, বাইরে যাওয়ার দরকার নেই, সুস্থভাবে পরিবার নিয়ে চলতে পারবে যারা যে কাজ করে। এলাকার মানুষ ভালো ইউনিভার্সিটিতে পড়তে গেলে অল্প বয়সে ভালো রেজাল্ট করে ভালো জায়গায় যেতে পারে না, পয়সার হবে, বাড়ির কাছে ইউনিভার্সিটিটা পড়তে পাবে। ভালো লেখাপড়া করে মানুষ চাকরি পাচ্ছে না, বেকার হয়ে যাচ্ছে চারিদিকে, লড়াই করছে এদিক ওদিক। লড়াই কেন করবে? যার যার যোগ্যতা আছে চাকরি পেয়ে যাবে, চাকরির কোনো খাতা নেই, তো এখানেই পাবে, বাড়িতে করবে। আমাদের এই উদ্দেশ্য একটা। আমাদের এই গঙ্গা ভাঙনটা প্রচুর আমরা দেখছি, যখন গঙ্গা ভাঙন শুরু হয় তখন হই হই দেখানো হয়, হয় না। আমরা যদি গঙ্গা ভাঙন প্ল্যানটা ফারাক্কা ব্রিজ যেমন তৈরি হয়েছিল সেই প্ল্যান করে যদি আমরা বাঁধাতে পারি, তাহলে এই গঙ্গা ভাঙনটা আর হবে না।
গঙ্গা ভাঙন নিয়েও তো দুর্নীতি হচ্ছে, বাঁধ নিয়ে,
আর দুর্নীতি টুর্নীতি বাদ দেন, কাজই তো হয় না। যখন গঙ্গার জল বাড়লো তখন গঙ্গা এনে পাথর ফেললো, বহে চলে গেল। এখন থেকে কাজটা করাতে হবে, জল নাই, তবে কাজটা পাকাপোক্ত হবে। যেটা আগে হয়েছিল আর আগে আমরা করিয়েছি সেটা এখনো টিকে আছে, আমরা ওইভাবে কাজ করাতে চাই। বাজেট পাস হয়েছে গঙ্গা ভাঙনের জন্য, এখন এই সময় কাজ হবে, শীত শীতের সময় কাজ হবে, জল কমলে কাজ শুরু করতে হবে।
জলটা কমলে
তো আমাদের এলাকার শ্রমিক এখানেই থাকবে, বাইরে যাবে না, প্রচুর কাজ পাবে। এক কর থেকে যদি আমরা ফারাক্কা থেকে বাঁধন শুরু করি, আমাদের একদম চলে যাবে লালগোলা অবধি, যত দূর আছে, যত দূর নদী আছে। তাহলে এইগুলো হচ্ছে না। তারপরে দেখেন আমাদের এখানে শ্রমিকের বড় একটা হসপিটাল পড়ে আছে তারাপুরে, সেটা নিয়ে আজ পর্যন্ত আমার সামনে ডেভেলপ হলো না, খুলে দিয়েছে খুলে দিয়েছে, একজন ডাক্তার নিয়ে যাচ্ছে না, কেউ ওটা নিয়ে মুখও খোলে না।
কেউ তো মুখও খোলে না ওটা নিয়ে।
আমি অনেকবার বলেছি অনেক নেতাদের, সিপিএম এর যখন ছিল সিপিএম এর এমপি কে বলেছি, কংগ্রেসের এমপি কে বলেছি, না, তৃণমূলের সঙ্গে বলা হয়নি, আমাদের দাদা ভাই সম্পর্ক, উনি তো নতুন এসছেন, করছেন, করলেন, কিন্তু উনিও এটাকেও ডেভেলপ কিছু করালেন না।
তৃণমূলের
তো এলাকার মানুষের জন্য আমি দাঁড়িয়েছি। আর আমাদের একটা ফুড পার্ক হয়েছিল, প্রণব বাবু করে গেছিলেন, সেই প্রণব বাবুর ফুড পার্কে অনেক কিছু বিজনেস করার কথা, বাইরে বিজনেসের ডাকার কথা, করার কথা, সেটাও ডেভেলপ হচ্ছে না। তাহলে এই জিনিসগুলো যে পড়ে আছে, তো আমাদের মানুষেরা এই গ্রামে তো কোনো ইন্ডাস্ট্রিয়াল নাই। এখন নতুন পিটিসিএল একটা হয়েছে, আর এদিকে ছিল জেলার মধ্যে, সেটা তো মালদাতে পড়ে গেছে এনটিপিসি। তো এই এলাকায় আরো আমি দেখেছি বিভিন্ন গভর্নমেন্টের প্রজেক্ট পাওয়া যায়, সেগুলো যদি কাজ হয়, গভর্নমেন্টের প্রচুর জমি আছে বা পাবলিকের জমি আছে, সেগুলো নিয়েও আমাদের সব ধরনের অফিস আছে, কিন্তু কোনো অফিসে কেন্দ্রের প্রজেক্ট এনে কাজ করছে না। এইগুলো আমার মাথায় ঢুকিয়ে দিল ওনারা, আমিও দেখতে পেলাম, ওনাদের জন্যে আমাকে পাঠাতে চায়, আমি যেতে চাই।
আচ্ছা, আপনি জিতে এলাকার জন্য কি কি কাজ করাবেন?
প্রথম হচ্ছে আমার জঙ্গিপুরের জন্য যা যা কাজ আছে কেন্দ্রে থেকে পাওয়ার, আমার তো যেটা পাওয়ার পাবোই টাকা, ওটা ফান্ড, কিন্তু কেন্দ্রের যা যা আছে সব ডিপার্টমেন্ট থেকে আমার এলাকায় চাঙ্গা করব, লড়াই করে নিয়ে আসতে হবে, লড়াই করে নিয়ে আসবো।
লড়াই করে নিয়ে আসতে হবে।
লড়াই দরকার পাই না তো, আমি ভোট দিয়ে গেছি, জনসাধারণ আমাকে আমার কাজ দিবে না কেন? দিচ্ছে তো।
তবে এমজি এনার্জি প্রকল্পের টাকা আটকে দিচ্ছে, একশো দিনের টাকা আটকে দিচ্ছে কেন্দ্র সরকার, একাধিক প্রকল্প বন্ধ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের জন্য, সেক্ষেত্রে কি করবেন? লড়াই তো করতে হবে।
আমি যতটুকুন জানি এই ব্যাপারে, এখানে অনেক ব্যাপার আছে ওদের, আমি বলতে পারবো না, ওটা জানার জন্য যাচ্ছি। আমি জানি, দেখেছি বড় বড় মানুষের সঙ্গে, নেতাদের সঙ্গে বসে যে যা পয়সা পাবে তার হিসাব যদি পাঠিয়ে দিতে পারে তাহলে তার টাকা পেতে অসুবিধা হয় না। এটা সত্য না বাস্তবে সত্য আমি জানি।
প্রপোজাল পাশ হলে অবশ্যই বিল হবে।
তো না না, প্রপোজাল পাস হলো টাকা পাবেই, না পাওয়ার তো নয়। এই যে টাকাগুলো কেন্দ্র দিচ্ছে, তো এগুলো তো সারা সব রাজ্যে দিচ্ছে, তা আমাদের রাজ্য আসছে। এটার ব্যাপারে যতক্ষণ আমি না ওখানে পৌঁছবো, যেটা জানি না, আমি তো ব্যবসায়িক লোক, ওখানে ছিলাম না, এখন জানতে পারবো, বুঝতে পারবো, সময় দেবো, দেখবো, তারপরে বলতে পারবো দিচ্ছে, দিয়েছে না দেয়নি, না হিসাব হয়নি, যেমন ওরা বলছে হিসাব দেয়নি, কোনটা সত্য কোনটা মিথ্যা বলতে পারবো না। আমি অত বড় দুনিয়ায় যাচ্ছি না। প্রথম আমার জঙ্গিপুরবাসীর জন্য যা যা প্রাপ্য আমি ভাগ চাই।
আপনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, শিল্পপতি বলা যেতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে জঙ্গিপুরবাসীর জন্য কি কি শিল্প আনতে পারবেন বা আনবেন?
আমাদের যত রকমের শিল্প আছে সেই সরকারের সাথে আলোচনা করে, যেই সরকারই থাক, কেন আমরা তো সরকারে আসতে পারবো না, আমরা সরকারে তো দুটো হবো এমপি না দশটা হবো এমপি, আমাদের তো সতেরোটা সিট দিয়েছে, নাই সতেরোটাই হবো, সতেরোটায় তো কিছু কাজ হবে না। আমাদের জনসাধারণের কাজ করার জন্য আমি যাচ্ছি আর পাবো। নিয়ে এসছে, দেখেছি প্রণব বাবুর সঙ্গে আমরা বসেছি, দেখেছি। আমি আমরাকে বলেছে প্রজেক্ট নিয়ে আয়, কি কি প্রজেক্ট করবি, কি কি দরকার, আমরাকে বলতো, নিজের ছেলের মতন ভালোবাসতো আর বলতো প্রজেক্ট নিয়ে এসো, করে দিচ্ছি। বড় বড় প্রজেক্ট করে দিয়েছে। আমরা বললাম ফুড পার্ক করবো, করে দিয়েছেন। আমরা বলবো আলিগড় ইউনিভার্সিটি করব, করে দিয়েছেন প্রণব বাবু। তখন বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী ছিলেন। আমি দেখেছি উনার, আপনাকে একটাই কথা আমি বলতাম, আমাদের কাজগুলো কিছু করেন, বড় বড় প্রজেক্টের রাস্তাঘাট উনি করে দিয়েছেন। তো আমি জানি উনি ওনার সময় আমি অনেক মন্ত্রীর কাছে গেছি, দেখেছি। তখনই থেকে আমার সাহসটা হয়েছিল যে সত্যি যদি চাওয়া যায় তো আমরা তো আমাদের পয়সা চাইছি, আমাদের হক চাইছি পালিগলের শ্রমিকের, আমাদের এলাকার মানুষের, আমাদের পশ্চিমবাংলার যে টাকা দিচ্ছি সেটা, বিভিন্ন ডেভেলপমেন্টের টাকা আসছে সেটা, আমাদের হকটা আমরা নিয়ে আসছি না কেন পরিপূর্ণ? ভাগ যে ভাগ হচ্ছে কি না, এটা হচ্ছে প্রশাসনের জন্যে, একটা হচ্ছে বিদ্যার জন্যে, একটা হচ্ছে স্বাস্থ্যের জন্যে, একটা হচ্ছে ইন্ডাস্ট্রির জন্যে, একটা হচ্ছে বিএসএফ সিএসএফ এর জন্য হচ্ছে কি না, গঙ্গা ভাঙনের জন্য হচ্ছে, এটা ফ্ল্যাটের জন্য হচ্ছে, এটা কৃষির জন্য হচ্ছে, হচ্ছে তো। সেই টাকাগুলো আমরা পাবো না কেন? আমার এলাকায় যে সমস্যা হচ্ছে আমি তত সঙ্গে সঙ্গে এটা করতে চাই।
জনাব, আপনি একজন শিল্পপতি থেকে আজকে একজন রাজনৈতিক নেতা, আজকে আপনি আইএসএফ এর লোকসভা কেন্দ্রের প্রার্থী দলীয় প্রতীকে, সেই জায়গায় দাঁড়িয়ে জনাব শাহজাহান বিশ্বাস মানুষের কাছে কিভাবে ভোট চাইছে?
আমি শুধু একটাই বলেছি, আপনারা চেয়েছিলেন, চাওয়ার পরে আমাকে পেয়েছেন, সেই পাওয়াতে আপনারা ওটা পূরণ করুন। কিন্তু আপনারা আমার প্রতীকটা জানেন না অতটা, কেন আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব প্রতীকটা হচ্ছে খাম চিহ্ন, লিফাফা, এই লিফাফা খাম চিহ্ন, এই খাম চিহ্নটাকে জাগাতে হবে।
প্রতীকটা একবার
আজকে আমি ফার্স্টে দিন প্রচারে যে দেখলাম, হ্যাঁ ফার্স্টে দিন প্রচারে যে দেখলাম, আমাদের যতগুলো রিলেশন ঔরঙ্গাবাদে ঘুরলাম, টোটাল আশি হাজার ভোটার গায়ে ঘুরলাম, আশি হাজারই বলছে দিব। আমি ধরলাম আশি হাজারই আমাকে দিল, কিন্তু আমি বলছি ভোটটা কিসে দিবেন? বলে আপনাকে দিব। আপনি কি থেকে দাঁড়াচ্ছেন?
আপনার প্রতীকটা চেনাতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমি যে আমি কি থেকে দাঁড়াচ্ছি বলতে পারে না, চুপ হয়ে যাচ্ছে। আমার প্রতীকটা কি বলতে পারছে না। তখন আমাদের যেগুলা রিলেশন সম্পর্ক করা হোক, আমি বলছি চাচি বলেন তো আমাকে ভোট তো দিবেন, বলছেন ছেলে তোকে বাপু ভোট দিব।
আমার যেগুলো সম্পর্কে বোন হয়, যেগুলো ভাই বউ হয়, যেগুলো ভাবি হয় বা যেগুলো ভাই হয়, সবাই আছে। জায়গা জায়গায় চায় দোকানে মোড়ে মোড়ে বসে বললাম, বলে আরে ভাই তোকে ভোট দেবো, চিন্তা করিস না তো, তোকে ভোট দেবো, তোকে দু বছর দুবার সংসদ করার চেষ্টা করলাম, হলো না, তো তোর ভাগ্যে ছিল না, এবার যখন নিয়ে এসছো তোমার ভাগ্যে ইনশাল্লাহ হবে, আমরা তোমাকে চাই। আমি প্রতীকটা কি পার কেউ বলতে পারছে না। আমি বললাম যে আমার প্রতীক বাহির করে দেখালাম, এটা খাম চিহ্ন, এই খামে ভোটটা দিবেন। আমি শাহজাহান বিশ্বাস, আইজে লেখা আছে, আমার জানারে লেখা আছে, ব্যানারে লেখা আছে। আমাদের আইএসএফ এর অত টাকা পয়সা নাই, আমরা অত দেওয়াল লিখতে পারবো না, অত ব্যানার পোস্টারও বাড়ি বাড়ি প্রত্যেকটা দিতে পারবো না। সস্তায় খামটা ছাপিয়েছি, এটা আমার প্রতীক, এটাতে দিবেন। আর আপনারা এই চিহ্নটা শাহজাহান বিশ্বাস লেখা দেখবেন, এই বোতামটা টিপবেন, এই করে আমাকে ভোট করতে হচ্ছে।
আচ্ছা, ভোট প্রচারে গিয়ে কেমন লাগছে একজন জনপ্রতিনিধি?
খুবই আনন্দ লাগছে, এত ভালোবাসা। কেন ব্যবসাতে আরো মানুষের সঙ্গে সম্পর্ক ছিল না, কাউরে আপদ বিপদ হয়েছে করে দিয়েছি, গেছি দেখেছি, কিন্তু এখন প্রত্যেকের সঙ্গে মিলছি, হাত মিলাচ্ছি, দেখছি, প্রত্যেক বলছে খেয়ে যাও, ভাত খাও, চা খাও, খাচ্ছি, গল্প করছি, খুবই আনন্দ পাচ্ছি। এত গরম রোদ আমাকে মনে হচ্ছে ক্লান্তি করতে পারেনি। আমরা এমনি খাটলি মানুষ, মার্কেটে খাটি, রোদে বাতাসে, আমাদের কাছে এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু তবুও আমি কর্মটাকে এত ভালোবাসি, তো এটা একটা বড় কর্ম মানুষের কাছে পাওয়ার জন্যে আমি মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, আইএসএফ কে ধন্যবাদ জানাচ্ছি, আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকে ধন্যবাদ জানাচ্ছি, বড় ভাইজানকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার যারা ভোট দেবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শাহজাহান বিশ্বাসকে যারা খাড়ো করেছেন, তিন লাখ পরিবারের তিন টাকার ভোট হলে নব্বই লাখ ভোট আমার নামে পোল হবে, না ন লাখ ভোট পোল হবে। চিনতে পারছেন, বুঝতে পারছেন? কিন্তু ভোটটা কোথায় পোল হবে ওরা জানে না। দয়া করে এটা আপনারা প্রচার করে আমাদের সবাইকে জানিয়ে দিন যে খাম চিহ্নে শাহজাহান বিশ্বাসকে ভোট দিন। এই খামটাই হচ্ছে ওনার একদম সম্পূর্ণ এরকম খাম থাকবে, লেখা শাহজাহান বিশ্বাস, ওই ব্রিটানে খাম থাকবে, খামটাতে ভোটটা দিবেন, খামটাতে, এই খামটাতে ভোটটা দিবেন।
আচ্ছা শাহজাহান বাবু, যেটা হচ্ছে যে আমাদের কাছে খবর রয়েছে, বিগত দিনে আজ থেকে প্রায় দু বছর আগে রাত্রি সাড়ে এগারোটার সময় শাহজাহান বিশ্বাস রক্ত দিতে মেডিকেল কলেজ ছুটে গেছিল। পুরোনো দিনে সেই শাহজাহানকে কি মানুষ এমপি হয়ে গেলে সেই পুরনো রূপে পাবে?
মজার কথা শুনেন, আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে, দু বছর আগে, পনেরো বছর আগে যেই মানুষগুলো নবগ্রাম থেকে আজকে আমাকে ফোন করেছে, শাহজাহান সাহেব আপনি দাঁড়িয়েছেন? বলে হ্যাঁ। আপনি কে বলছেন? আরে আপনার ওখানে একত্রিশ দিন ছিলাম আপনার রুমে, আমার কলকাতা মানুষের থাকার জন্যে আমি চেয়েছিলাম উপরওয়ালার কাছে যে আমার যদি ঘর হয় তো মানুষের জন্য করব। তো আমার দু তিনটা ফ্ল্যাট রাখা আছে, তারা যায় থাকে। তো বলছে আপনার ওখানে একত্রিশ দিন ছিলাম, পাঁচটা গ্রামের ভোট ফিফটি পার্সেন্ট আপনাকে করে দেবো। শুধু আমার নয়, আমার গ্রামের আর লোক, আমার মনে নেই, কেন আমাদের ধর্মে বলে এ হাত দিয়ে এ হাতে না জানে। তো আমি কাউকে জানাইনি, আজকেও আমি জানাতে চাই না এটা। আমি কি করেছি আলামিনের জন্যে, আমি কি করেছি নওয়াবিয়া মিশনের জন্যে, আমি কি করেছি কোন ছাত্রর জন্যে। হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে, আমাদের নিজের ভয়েস থেকেও দেড় হাজার স্টুডেন্ট ডাক্তার হয়েছে, ডব্লিউবিসিএস ছিচল্লিশ জন পেয়েছে। আমি বলতে চাই না এগুলো, কিন্তু সেই ছাত্ররাই তার গার্জেনেরা বলছে যে আমরা আপনাকে এবার আসল পেয়েছি, আপনি আমাদের কাজগুলো করে দিন। এটাই হচ্ছে আমার চাপা। কিন্তু এই খাম চিহ্নটা চিনে না, জানে না। কিন্তু যারা এখন জেনে গেছে সবাই যে আপনি দেখাচ্ছেন, তখন সবাই দেখতে পাচ্ছে, মিডিয়ার আছে আপনার খাম চিহ্ন সাকসেস। আমাদের যতটি পোল হবে আমরা দিব, আপনার খাম চিহ্নই হবে।
আচ্ছা, প্রচার প্রচারগুলো যেভাবে চলছে, প্রচার নির্বাচনী প্রচারে সাধারণ মানুষ যেভাবে আপনার কাছে, আপনি সাধারণ মানুষের কাছে যেভাবে পৌঁছে যাচ্ছেন, পাশাপাশি আপনার যারা সান্নিধ্যে থাকে, আপনার সঙ্গে থাকে, আশেপাশে থাকে, অর্থাৎ সঙ্গে সঙ্গ ছায়া বলা যায় আর কি, তারাও কি ভোট প্রচার করছে?
হ্যাঁ, সবাই সবাই। যেমন আমার শ্বশুর বাড়ি গেলাম, তো আমার শাশুড়ি বলছে আমার ওই বেটিকে বলে দিয়েছি, গায়ের চা শাশুড়ি, গায়ের সম্পর্কে শাশুড়ি, আমার বংশেরা আছে, তারাকে বলছি ভাই কি খবর, বলে আমার যতটি ভাই বোন আছে সবকে বলে দিয়েছি, খাম চিহ্নে ভোট দিবি।
শাহজাহান কি তাহলে এবার ভারী পড়তে পারে বিরোধী?
ভারী না, শাহজাহান বিশ্বাসই জিতছে, এক পক্ষে শাহজাহান বিশ্বাসই জিতছে।
ভাইজানের আস্থা, নওশাদ সিদ্দিকীর আস্থা, ভাইজানের আস্থা শাহজাহানের উপরে। শাহজাহান জেলা থেকে কি উপহার দেবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমি আচ্ছা, আমাদের ন নম্বর লোকসভা কেন্দ্রের আমি উপহার ওনাকে দিতে পারছি। আমাদের জনসাধারণের যে ডাক ছিল, ডাকটা ওনারা কবুল করেছেন, খাম চিহ্নে ভোট দিয়ে আমি ওনাকে এই সিটটা দিতে পারছি।
অর্থাৎ একজন বিধানসভায়, একজন লোকসভায়, খাম চিহ্ন কি কাঁপাবে তার মানে আগামী দিনে? এদিকে নওশাদ।
যদি আমি ভালো কাজ করে দেখাতে পারি, দু বছর সময় আছে, তাহলে কাঁপাবে। আমি যদি আনতে পারি তাহলে আমি বিশ্বস্ত হলাম, আমার জনসাধারণ ভালো কাঁপাবে, ভালো দেখাবে রেজাল্ট, ঠিক কিনা বলেন? আমি যে কথাটি বলছি, যে জন্য যাচ্ছি, যেভাবে আমি ঘুরেছি, আমি তো বলে দিলাম প্রণববাবুর সঙ্গে আমি ঘুরেছি, দেখেছি, আমরা অনেক কাজে গেছি, কি ঠিক না বল?
এইটা একটা নিচে রাখুন। তো যেটা হচ্ছে শাহজাহান, হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই।
এই খাম চিহ্নটাই আমার আসল, এটাই দেখেন খাম চিহ্ন ভোট দিতে হবে, খামটাই আমার পরিচিত, আর কিচ্ছু নাই, কোনো ব্যানার দেওয়াল লিখন কিচ্ছু নাই।
শাহজাহান বাবু, আরো একটা কথা, পুরনো চাল ভাতে বাড়ে। বিগত দিনে আপনি বামেদের রাজনীতি দেখেছেন, তারপরে কংগ্রেসের প্রণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি নিজে ঘুরেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশন ও রাজনৈতিক নেতাদের আপনি কর্মসূচিগুলো দেখছেন, কার্যকলাপ দেখছেন।
হ্যাঁ
আপনার হাতে খড়ি পুরোনো দিনে হয়েছে, অর্থাৎ পুরনো চাল বলা যেতে পারে আপনাকে, পুরনো চাল ভাতে বাড়ে।
হ্যাঁ,
শেখ শাহজাহান, মাফ করবেন, শাহজাহান বিশ্বাস, এই যে পুরনো চাল, বিগত দিনের রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে ফারাক কিছু বুঝছেন?
কোনো ফারাক নাই, কোনো ফারাক নাই, শুধু বলার ভুজ। আপনি যদি পেটে কতটা খান, পেটটা সত্য, বাকি সব মিথ্যা। বস্তায় ভরে লাভ নাই,
যারা বস্তায় পড়ে তাদেরকে মানুষ পছন্দও করে না।
কেউ পছন্দ করে না, মিথ্যা কথা বলে লাভ নাই। আমি যেটি বললাম, যদি কেন্দ্র আমাকে না দেয়, আমি এই রাজনীতিতে থাকবো না, কোনোদিনই কোনো রাজনীতিতে যাব না। আমি কেন পাবো না আমার হক? আমার হক কেন পাবে না আমার এলাকাবাসী? আমি তো দেখেছি নিয়ে এসছে প্রণব বাবু, আমি তো দেখেছি মালদার গনি খান চৌধুরীর সঙ্গে বসেছি, তারা নিয়ে এসছে, করেছে। আমরা শুনেছি অন্যদের কংগ্রেসের সময় সিদ্ধেশ্বর শঙ্কর রায়ের কথা, যারা কাজ করত। আমরা দেখেছি জ্যোতিবাবুর সঙ্গে বসেছি, বুদ্ধদেব বাবুর সঙ্গে কথা হয়েছে আমার। আমার এই বাড়িতে তিন বছর আলিগড় ইউনিভার্সিটি আমাকে বলেছিল দেন প্রণব বাবু আর বুদ্ধদেব বাবু, আমি দিয়েছিলাম, তিন বছর ছিল। তারপরে আমি ওই মাঠটা হচ্ছিল না, দুশো আটানব্বই একর যা মাঠ, নশো বিঘার মাঠটা, সেখানে নিয়ে গন্ডগোল হচ্ছিল, সেটা নিয়ে আমি ডিএম অফিস ঘেরাও করেছি, গেছি, শুনেছে। প্রণববাবুকে বলেছি কেন রেজিস্ট্রি হচ্ছে না? তখন সাত লক্ষ টাকা মাত্র এই জমিতে কিনে অ্যাকোয়ার করেছিল সরকার পশ্চিমবাংলা। কেন্দ্র থেকে বললো আর আমার ওই সাত লক্ষ টাকা এত জমির দাম নিব তো দিব। আমি বললাম, আমি দিচ্ছি। বলে না না, কাউরি টাকা নেবে না, গভর্নমেন্টের কাছ থেকে নিবে। আমি বসে থেকে প্রণব বাবুকে দিয়ে বুদ্ধদেব বাবুকে ফোনে বসিয়ে দিল্লিতে ওটা করিয়ে দিয়েছি। কেন সে সময় আজিজ সাহেব যে ভিসি ছিলেন তিনি বলছেন আপনি না হলে এটা আর আমরা পাচ্ছি না যেতে, অত সুযোগ পাই না, আপনি তো ঘরের লোক, ঘরের ছেলে, যান। গেছি, করিয়েছি। জেলাবাসী জানে, জেলাবাসী জানে।
শাহজাহান বাবু, তার মানে এ লড়াই সাধারণ মানুষের স্বার্থে লড়াই, এরা
সাধারণ মানুষের লড়াই, আমার লড়াই নয়, আমার জেলা জঙ্গিপুরবাসীর লড়াই। আমি যদি এটা করতে পারি, সাকসেস হতে পারি, সরকার সাকসেস করে, আমি একদম করে দেখিয়ে দিতে চাই,
যা কিছু হয়নি জঙ্গিপুরে আগামী দিনে যা কিছু হয়নি সেগুলো হবে।
সেটা হবে ইনশাল্লাহ হবে।
মেডিকেলের দিকটাও আপনি দেখবেন বললেন।
পুরো পুরো আমি মেডিকেলও তো পাবো, মেডিকেলের বাজেট হয় না যে আমি পাবো না, ইউনিভার্সিটির বাজেট হয় না যে আমি পাবো না, শিক্ষা খাতায় বাজেট হয় না যে আমি পাবো না।
অবশ্যই।
শাহজাহানবাবু, আরো একটা জিনিস, মুর্শিদাবাদ জেলার আর যে জল, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাটা যদি করা যেত,
সেটাও পাবো। সব এ টু জেড যা যা ডিপার্টমেন্ট আছে। আমার কাম পশ্চিমবাংলায় লড়াই করার নয়, আমি কাউরে পশ্চিমবাংলার বিরুদ্ধে লড়ছি না, আমি দিল্লির বিরুদ্ধে লড়ছি না, পশ্চিমবাংলার মানুষের পাওনাটা আনার জন্যে আমি একটা ভিখারি যেতে চাইছি, নিয়ে আসবো ছিনিয়ে
সাধারণ মানুষের
সাধারণ মানুষের জন্য। যা ঝোলি নিয়ে বেরোতে হয় আমি ঝোলি নিয়ে যাচ্ছি, ঝোলি ভরে নিয়ে আসবো।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কোনো বার্তা আমাদের মাধ্যমে দিতে চাইবেন?
হ্যাঁ, সাধারণ ভোটারেরা সবাই আমার বেশিরভাগই বললাম তো সবাই রিলেশনের মধ্যে আমার আমার আত্মীয়, এই যে সামনে যারা বসে থাকছে দেখবেন সাতটা বিধানসভাতে যদি ঘোরেন কোনোদিন আসেন দেখবেন, কথা বলবেন তখন কে বলবে আমার এটা তা হয়, কে বলবে আমার নানা, কে বলবে আমার চাচা, কে বলবে আমার চাচাতো ভাই, কে বলবে আমার অমুক, সবই রিলেশন, নানা মামু খালা চাচা মিলিয়ে আমার সম্পর্ক। তারপরে আমার ছাত্ররা আছে, যতগুলো ছাত্রর সঙ্গে আমার জানাশোনা আছে, গার্জেন আছে, বন্ধুত্ব ফ্রেন্ড আছে, সব সার্কেলেই আমরা সব দিক থেকে সাকসেস।
আবেদন কোনো ভোটারদেরকে যে আপনার খামটা দেখিয়ে যে আপনার
আমার উনিশ হাজার উনিশ লাখ ভোটার আছে, উনিশ লাখ ভোটারই আমাকে চিনে, যেটা শাহজাহান বিশ্বাস। আমার লোগোটা চিনে না, আমার লোগোটা হচ্ছে খাম। কি যে হবে চমৎকার আল্লাহ জানে, সৃষ্টিকর্তা জানে, স্রষ্টা জানে। ইনশাল্লাহ দেখবেন হয়তো সবই ভোট এতেই পড়েছে। একবার শাহজাহানকে দিই। কিছুদিন আগে নয়, এই সামান্য পরশু দিন না কালকে মিটিং হয়েছে, কালকে রাত্রি জয়েন্ট হয়েছে কংগ্রেস থেকে, সিপিএম থেকে জয়েন্ট হচ্ছে, তৃণমূল থেকে জয়েন্ট হচ্ছে আমাকে দিল্লির ভোট দেওয়ার জন্যে। দিল্লির ভোট থেকে যদি আমি চমৎকার দু বছর দেখাতে পারি, তাহলে ওরা চমৎকার আবার দেখাবে। এই হচ্ছে পাওনা, এই হচ্ছে দেওয়া। এই খাম চিহ্নে ভোটটা আমাকে দিবে, এটা মানুষের ঘরে ঘরে আমাকে দেখাতে হবে।
বাস এইটুকুই প্রচার।
এই খামটাই আমার প্রচার। নওশাদ সিদ্দিকী ভাইকে সবাই জানে, ভাইজানকে সবাই জানে, আইএসএফ কেও জানে, শাহজাহান বিশ্বাসকেও জানে। শাহজাহান বিশ্বাসের প্রতীকটা জানে না, প্রতীকটা হচ্ছে খাম চিহ্ন। এই খাম চিহ্নে ভোটটা দিবেন, এই খাম চিহ্নে, এই খাম চিহ্নে ভোটটা দিবেন।
ধন্যবাদ। একটা জিনিস যেটা হচ্ছে যে সাধারণ মানুষের স্বার্থে লড়াই, সাধারণ মানুষের স্বার্থে লড়াই, সাধারণ মানুষের জন্য লড়াই। আগামী দিনে এলাকাবাসীর জন্য শিল্প তালুক গড়ার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সঠিক পরিকাঠামো, চিকিৎসার সমস্ত ব্যবস্থাই করবে, সমস্ত কিছুর ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন তিনি। শুধু তাই নয়, মানুষকে বলে দিয়েছেন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাওয়ার জন্য। তিনার খাম চিহ্ন নিজেই তিনি দেখাচ্ছেন সকলের উদ্দেশ্যে।
তার বক্তব্যের মাঝখানে একটা জিনিস স্পষ্ট যে তিনাদের দল অত বড় অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে না নেই, তার দল দেওয়াল দখল করতে পারে না, তার দল মাইকিং করতে পারে না। তাই সাধারণ মানুষের কাছে তিনি আবেদন নিবেদন রেখেছেন যে তিনার চিহ্ন খাম, সেই চিহ্নে তিনা তিনাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করা। এবং একটা জিনিস যেটা হচ্ছে যে শাহজাহান বিশ্বাসকে শেখ শাহজাহান বিশ্বাস সেই একজন ব্যক্তি যে ব্যক্তিকে এলাকাবাসীরা চেনে, বিশিষ্ট রীতিমতো সমাজসেবী, শিল্পপতি, এ সমস্ত নামে। শাহজাহান বিশ্বাস আগামী দিনে এলাকার জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে জনপ্রতিনিধিত্ব করবেন, সেই আশ্বাস রেখেই তিনি নির্বাচন লড়াই করছেন, মানুষের সাথে লড়ছেন।